এইগুলো কিন্তু সবই কিন্তু দানা গুড় দেখুন। আর এই দিকটা আছে এই যে কিছু ঝোল গুড় আছে, আবার কিছু দানা গুঁড়ো আছে। এতে একটা হাঁড়িতে মোটামুটি কত কেজি থাকতে পারে? পাঁচ কেজি করে থাকে সাধারণত, না? ওকে বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি অমিত, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আমি এখন আছি বাংলার বিখ্যাত নলেন গুড়ের হাটে। এই নলেন গুড়ের হাটে আসলে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের নলেন গুড় পাবেন, বিভিন্ন দামের পাবেন। তা এখন শীতকাল শুরু হয়ে গেছে, পিঠে পায়েস খাওয়া শুরু হয়ে গেছে, তা নলেন গুড় দরকার। তো এই নলেন গুড়ের হাটটা এক্স্যাক্টলি কোথায় অবস্থিত, কিভাবে এখানে আসবেন, এখন কি কি দাম চলছে, সমস্ত কিছু তুলে ধরবো এই ভিডিওতে। তা ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমেই শেয়ার করি কি করে এখানে পৌঁছালাম। গুড মর্নিং বন্ধুরা, এখন আছি বিধাননগর স্টেশনে, আর এখন ঘড়ির কাঁটাতে বাজে চারটে সাতাশ, আর চলে এসছে গেদে লোকাল। এই শিয়ালদা গেদে লোকালে যাচ্ছি মাজদিয়া। তা এই ট্রেনে উঠে পড়বো, আর মাজদিয়া যাওয়ার জন্য আপনার এই গেদে লোকালেই যেতে হবে। চলুন ট্রেনের ভিতরে উঠি। বিধাননগর স্টেশন ছেড়ে দিল, আর ছাড়ার পরে ট্রেনের ভিতরটা আমি একটু দেখিয়ে দিই। এখন ভোরের দিকে ট্রেন, তো ট্রেনটা মোটামুটি ফাঁকাই থাকে। বন্ধুরা, এই মাজদিয়া যাওয়ার কিন্তু আপনাকে গেদে লোকালে যেতে হবে। শিয়ালদা থেকে মাজদিয়ার দূরত্ব একশো পাঁচ কিলোমিটার, আর এই লোকাল ট্রেনের সময় নেবে কিন্তু দু ঘন্টা চব্বিশ মিনিট মতো। আর এই লোকাল ট্রেনে ভাড়া পড়ে পঁচিশ টাকা।
শিয়ালদা থেকে মাজদিয়া যাওয়ার গেদে লোকাল সংখ্যা কম হলেও রানাঘাট থেকে কিন্তু আরও বেশ কিছু ট্রেন এই গেদে লোকাল আছে। রানাঘাট থেকে সকালের দিকে কিছু গেদে লোকালের সময়সূচি স্ক্রিনে দিয়ে দিলাম।
ঘড়ির কাঁটাতে এখন বাজে সকাল ছটা সাঁইত্রিশ, আর এসে পৌঁছালাম বগুলা। এখন কিন্তু বেশ ভালোই ঠান্ডা আছে, আর সূর্যটাও দেরি করে উঠছে। শীতকালে তো দেরি করেই উঠবে। এখান থেকে আরও দুটো স্টেশন পরেই পড়বে মাজদিয়া। বগুলা ছেড়েও দিয়েছে।
বন্ধুরা, পৌঁছে গেলাম মাজদিয়া। মাজদিয়াতে এক নম্বর প্ল্যাটফর্মে আমাদেরকে নামালো। এবার আপনারা কি করবেন, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দু নম্বর প্ল্যাটফর্মের দিকে আসবেন। আর এই দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বলবেন গুড়ের হাট। এখান থেকে দু তিন মিনিট মতো হাঁটা পথ, হেঁটেই যেতে পারবেন। তা চলুন কিভাবে যাচ্ছি দেখাচ্ছি। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে এক নম্বর প্ল্যাটফর্মে নামাবে, ওখান থেকে ফুটব্রিজ ক্রস করে আপনি এই দু নম্বর প্ল্যাটফর্মের দিকে আসবেন। এসে এই যে সামনে যে রাস্তাটা আছে এই রাস্তা দিয়ে সোজা এগিয়ে যাবেন। মাজদিয়া স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে চলে এসে এই বাঁ দিকটার এই রাস্তা দিয়ে এগিয়ে যাবেন। এই দিকে হচ্ছে স্টেশন, এই দিক দিয়ে আমি আসলাম, মিনিট দুয়েক মতো লাগলো। আর এই যে বাঁ দিকে দেখছেন এই যে গাছটা দেখুন, এই গাছের তলেই কিন্তু মেন হাটটা বসে। চলুন হাটের ভিতরে যাই। আসার সময় তো রাস্তায় অনেকেই দেখলাম সাইকেলে করে গুড় নিয়ে আসছে। আর এই গাছটার তলে কিন্তু এরকম প্রচুর লোক গুড় বিক্রি করছে। এই দেখুন, এটা এগুলো বিক্রি হয়ে গেছে। এগুলো কি ঝোল গুড় দাদা? এটা ঝোল গুড়। এটা কত করে হাঁড়ি চলছে? হ্যাঁ, সাড়ে তিনশো করে, সাড়ে তিনশো চারশো টাকা করে পড়বে এই ঝোল গুড়টা। এখানে আপনারা আসলে পাটালি গুঁড়ও পাবেন। এই যে দেখুন, এই যে পাটালি গুড়, এই দেখুন, এখানে চাইলে পাটালি গুঁড় নিতে পারেন। আর এই যে অটো দেখছেন না, অটো ভরে কিন্তু এই দেখুন গুড় গুড় সব আসছে। খুব সকালে এই হাটটা বসে যায়। এই যে দাদা সাইকেলে করে গুড় নিয়ে আসলো। এই দেখুন, এগুলো সবই ঝোল গুড় না দাদা?
হ্যাঁ, জল।
এগুলো কত আছে একটাতে?
ও, আমাদের তো মাপা নাই, ওই পাঁচ কিলো।
পাঁচ কেজি, ছ কেজি, পাঁচ কিলো।
হ্যাঁ,
এটা কত দাম পড়বে আজকে?
চারশো টাকা।
চারশো টাকা।
হুম,
এই হাটটা কখন শুরু হয়?
এই সকাল চারটের থেকে শুরু হয়ে যায়।
সকাল সকাল চারটে থেকে না?
হুম হুম।
অনেক সময় গুড় কিন্তু এরকম ওই জারে ভরে নিয়ে আসে, আর ওই জার থেকে এনে এই যে মাটির যে জায়গাগুলো দেখছেন এখানে ভরা হয়। তা দেখুন এই যে দাদা এই গুড়টা ঢালবে, গুড়ের কালারটা দেখুন কি সুন্দর গুড় দেখুন। এই দেখুন কি সুন্দর গুড়, এই গুড়ের কালারটা দেখেই বোঝা যায় কতটা ভালো হবে। দাদা একটা এই হাঁড়িতে মোটামুটি ক কেজি ধরে? সাড়ে চার কেজি মতো ধরে না? ওকে, সাড়ে চার কেজি করে ধরছে।
এই দিকটা তো অনেক অনেক দেখলাম, অনেকেই এসছে গুড় বিক্রি করার জন্য। আর পিছন দিকটায় আসলে না আরও একটা বড় জায়গা দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু প্রচুর লোকজন। দেখুন আজকে প্রচুর ভিড় হয়েছে হাটে। এইগুলো কিন্তু সবই কিন্তু দানা গুড় দেখুন। আর এই দিকটা আছে এই যে কিছু ঝোল গুড় আছে, আবার কিছু দানা গুঁড়ো আছে। আর ওইদিকে তো ওই যে কিছু প্যাক করে রেখেছে।
এই যে দাদা সাইকেলে করে গুড় নিয়ে আসলো। আচ্ছা, আপনি এখানে কবে কবে হাট বসে?
হচ্ছে বুধবারে আর রোববারে, দুটো হাট হয় সপ্তাহে।
আচ্ছা, হ্যাঁ। আপনি কি কি গুড় নিয়ে এসছেন?
আমি হচ্ছে নলেন গুড় যেটা বলে,
আচ্ছা, আপনার এখানে দেখি কি কি আছে।
এখানে দেখেন
এই দেখুন, এটা নলেন গুড় আছে। এই একটা হাঁড়িতে মোটামুটি ক কেজি আছে?
চার কিলো।
চার কেজি মতো হবে। ওকে, আপনি ছটা হাঁড়ি নিয়ে এসছেন, ডান এখানেও দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ঠিক আছে, বিক্রি করতে থাকেন।
ঠিক আছে।
এই দাদা দেখছি প্রচুর গুড়, এই যে গুড় দেখছেন না, এই গুড়গুলো কিন্তু সবই অর্ডার হয়ে গেছে। এই যে নাম লেখা হচ্ছে আর এই যে প্যাকেট দিয়ে মুড়ে দেওয়া হচ্ছে। যে গুড়গুলো অর্ডার হয়ে যায় সেগুলো কিন্তু এরকম প্যাকেট দিয়ে মুড়ে এরকম সাইড করে দিচ্ছে। তো এই দাদা বিক্রি করলো, এই দাদার মুখে শুনে নেব এখন কি রেট চলছে আর এই মার্কেট সম্বন্ধে একটু জেনে নেব। নমস্কার দাদা। আচ্ছা, আপনার নামটা একটু বলবেন আর এই মার্কেট সম্বন্ধে একটু বলবেন।
দাদা আপনার নামটা একটু বলুন।
জয়দেব ঘোষ, চুঁচুড়া চন্দননগর, চুঁচুড়া চন্দননগর বাড়ি, লক্ষ্মীগঞ্জ বাজার দোকান, লক্ষ্মীগঞ্জ বাজার চন্দননগরে।
আচ্ছা আপনার, আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ, আমার এইখানে দীর্ঘদিন আমি হাট করি, বুঝলেন তো, এই হাটে আজ থেকে না, অন্তত কুড়ি পঁচিশ বছর ধরে আমি হাট করছি।
হ্যাঁ আচ্ছা
তা তো হাটে তো গুড় কম দেখছেন এখন।
হ্যাঁ
হ্যাঁ, আগে এখানে মাঠ ভর্তি হতো গুড়ে হাট, এখন আস্তে আস্তে চাষিরা লেখাপড়া শিখেছে, ছেলেরা তারা আসে না। এই মোটামুটি এখন অল্প অল্প গুড় কিনছি, বুঝলেন তো, মোটামুটি একশো গুড় কেনা হয়ে গেছে, আবার একশোটা গুড় কিনেছে। আর এই হাটে নামও ছিল আগে, ভালো ছিল, এখন হাটে গুড় কম আসছে। হ্যাঁ, আর এই হাঁড়ি কিনেছি চারশো সাড়ে চারশো, এগুলো একশো নব্বই টাকা, বুঝলেন।
এটা ক কেজি আছে?
এগুলো মোটামুটি এক কিলো আটশো, দু কিলো বলে, দু কিলো হয় না।
এগুলো তো সব দানা গুড় না?
হ্যাঁ, দানা, সব দানা গুড়। আর নলেন আছে, নলেন ওই যে ওরা কিনেছে, আমি নলেন আমার ওখান থেকে চন্দননগর থেকে কিনি।
হুম
হ্যাঁ, সব নাম দেওয়া আছে। এই যে প্রত্যেক রোববারে আসে, বুঝলেন, প্রত্যেক রোববারে আমাকে পাবেন দেখতে, প্রত্যেক রোববারে।
আপনি কি এখানে প্রতিদিন আসেন? হুম ও আচ্ছা আচ্ছা।
আমি বহুত দিন হাটে আছি, কুড়ি পঁচিশ বছর তো হাটে আছি। হ্যাঁ
ঠিক ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনি ভালো থাকবেন।
Thank you.
হ্যাঁ।
এই যে দেখুন এখানে এই হাঁড়িগুলো বিক্রি হচ্ছে। আরে এই হাঁড়িগুলো তো বিক্রি হয় নাকি? হাঁড়িগুলো বিক্রি করে তবেই তো গুড় নিয়ে যায়। এই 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 এইটা পাঁচ কিলো হাঁড়িগুলোর দাম কেমন আছে?
পঁচিশ টাকা।
পাঁচ কিলো পঁচিশ টাকা। আর এই ছোটগুলো এটা কত কেজি হাঁড়ি?
ও পনেরো টাকা।
দু কেজি। আচ্ছা দাদা, একটা কথা জিজ্ঞেস করছি, এই হাঁড়ি করে যদি গুড় নেয় সেক্ষেত্রে হাঁড়ি ফেটে যাওয়ার ব্যাপার নেই?
এই এখন মাটির জিনিস দুটো একটা
মাটির জিনিস, হ্যাঁ আচ্ছা, একটা রিস্ক থাকে একটু। তা আমি সাজেস্ট করব সেক্ষেত্রে হাঁড়িতে গুড় না নিয়ে আপনারা যদি বাড়ি থেকে কোনো একটা জার নিয়ে আসেন না, সেই জারে করে গুড় নিয়ে গেলে কিন্তু ফেটে যাওয়ার কোনো ভয় নেই। সাজেস্ট করবো বাড়ি থেকে জার নিয়ে আসবেন। এইদিকে কিন্তু প্রচুর দেখুন এই ঝোলা গুড় সব হাঁড়িতে রাখা আছে, আর তার পাশেই কিন্তু এই দেখুন পুরো একটা বড় গামলাতে রাখা আছে, দুটো গামলাতে, তার পাশেই পরপর দুটো গামলাতে কিন্তু এরকম ঝোলা গুড় রেখে দিয়েছে। এই জায়গাটা কিন্তু প্রচুর কিন্তু গুড় আছে। আর ওইদিকে দেখছি এই যে জারে ভরে রেখেছে, এই দেখুন। চলুন ওই দিকটা গিয়ে আমরা চলুন এদিকটা গিয়ে আমি আপনাদের একটু দেখাই। এই দেখুন সব এরকম জারে ভর্তি আছে। এখানেও এই দেখুন গামলাতে পরপর সব ভর্তি। আর এই দেখুন এই জারের ভিতরে গুড়টা দেখুন, এই এক একটা জারে ক ক কেজি থাকে? আচ্ছা, এক একটা জারে বাইশ থেকে তেইশ কেজি মোটামুটি ধরে। এই দেখুন, এই দেখুন গুড় ঢালছে, গুড়ের কালারটা দেখুন, ওয়াও। এই গুড়টা কত করে নিলেন, কত করে পড়লো এক হাঁড়িতে? পাঁচশো টাকা হাঁড়ি না? গুড়টা খুব সুন্দর। এখানে একটা এই গুড় চাষির সাথে কথা বললাম। এই গুড় কিন্তু আপনারা ফাল্গুন মাসের প্রথম সপ্তাহ অবধি পাবেন কিন্তু এই গুড়টা। এখনো অনেক সময় আছে, আপনারা চলে আসতে পারেন কিন্তু গুড় নিতে। এই হাট থেকে বেরিয়ে আসলাম, আর এখনো কিন্তু রাস্তার উপরে এই দেখুন প্রচুর লোক কিন্তু এই গুড় নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে সাইকেলে করে যাচ্ছে সবাই। এই যে সাইকেলে একটা দাদা এই যে গুড় নিয়ে যাচ্ছে হাটে। এটা কি দানা গুড় না দাদা? দানা গুড়। এই দেখুন এগুলো সব হাটে যাচ্ছে, এরকম পরপর অনেকেই দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু পরপর সাইকেলে কিন্তু সবাই এই যে গুড় নিয়ে যাচ্ছে হাটে।
এই এই দাদার এখানে, দাদা এটা কি গুড়, ঝোল গুড় না দানা গুড়? দানা গুড় না? এটা কত করে কেজি চলছে? একশো টাকা। এটা কি আপনার ঝোল গুড়? এটাও দানা না? রস দানা। এটা একটা হাঁড়িতে মোটামুটি কত কেজি থাকতে পারে? পাঁচ কেজি করে থাকে সাধারণত না? ওকে। এই যে দিদি দাদা এরা দমদম থেকে এসছে গুড় কেনার জন্য। আর এই দাদারা গুড় নিয়েছে, এই যে ঝোল গুড়, এটা চারশো টাকা হাঁড়ি পড়লো না? এখানে ক কেজি আছে? এটা পাঁচ কেজি চারশো টাকা, তার মানে আশি টাকা করে পড়েছে। আর এটা হচ্ছে ঝোল গুড়, দানা গুড়। দানা গুড় এটা কত পড়লো? একশো আশি টাকা। মানে এটা এখানে ক কেজি আছে? দু কেজি। দানা গুড় নিল দু কেজি। আর আপনারা যদি গুড় নেন এরকম হাঁড়ি সমেতই নিয়ে যেতে হবে। আর এই যে গাছটা চিনে রাখুন, এই গাছের তলেই হাটটা শুরু হচ্ছে। আর এই সামনে তো এরকম প্রচুর এরকম হাঁড়ি রাখা আছে, যার মধ্যে প্রচুর ঝোলা গুড় আছে। একটা ছোট্ট ঝুপড়ি আছে, আর এই ঝুপড়ির এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই জারের মধ্যে গুড়। দেখুন প্রচুর কিন্তু এই জারের মধ্যে গুড় বিক্রি করছে। এখানে কিন্তু প্রচুর চাষিরা এসছে। তবে এই হাটটা বেলা এগারোটা অবধি থাকে, তারপরে আস্তে আস্তে সবাই চলে যায় আর কি। তবে আপনারা যদি যত সকালে আসবেন তত কিন্তু সুবিধা, মানে এখানে সকালের দিকে বেশিরভাগ চাষিরা সকালের দিকেই আসে। একটু টেস্ট করে দেখবো। এটা এটা দানা গুড়, দানা হয়নি, মানে অল্প দানা, দারুণ খেতে। এই দাদার এই যে ডাইরেক্ট আপনারা যদি গুড় নিতে চান এই দাদাকে ফোন করে আসতে পারেন। দাদা আপনার ফোন নম্বরটা?
Nine zero six four four five zero two double eight.
আমি বাড়ি থেকে ব্যাগ নিয়ে এসেছিলাম আর এই গুড়টা নিলাম। এটা দানা গুড়, এখানে পাঁচ কেজি আছে, আর এটার দাম পড়লো চারশো টাকা। আচ্ছা আমাকে একটু প্যাক করে দাও ভালো করে, যাতে ভেঙে না যায়। আপনারা যদি বাড়ির জন্য নিয়ে যান তাহলে আপনারা একটা ব্যাগ নিয়ে আসলে সুবিধা হবে, আর এরা ভালো করে বেঁধে দেবে যাতে না ভেঙে যায়। আচ্ছা এখানে না ওই খড়ের যে ইয়েগুলো হয় না, ওইগুলো দিয়ে ভালো করে মুড়িয়ে দাও যাতে না ফেটে যায় আর কি। এরকম বসাও, এই যে খড় দিয়ে খুব সুন্দর করে এরা প্যাক করে দিচ্ছে। এটা যাবে সেই কলকাতা। শীতকাল শুরু হয়ে গেছে, আর শীতকাল মানেই খাদ্যপ্রিয় বাঙালির কাছে পিঠে পায়েস একটা অন্যরকম ব্যাপার। তাই পিঠে পায়েস করার জন্য কিন্তু এই নলেন গুড় দরকার। খাঁটি নলেন গুড় কোথায় পাবেন তার সন্ধান দিলাম এই ভিডিওতে। তা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।